আজ তোমাদের সাথে একটা অভিজ্ঞতা শেয়ার করব, একটা এক্সপিরিয়েন্স বলতে পারো, একটু একটু ভয়ঙ্কর। না না, তেমন কিছু ভয়ঙ্কর না হলেও আমার কাছে তো বেশ ভয়ঙ্করই ছিল। প্রত্যেকটা পাহাড়ি পথই পাড়ি দেওয়াটা কিন্তু কোথাও না কোথাও একটু রিস্ক থেকেই যায়। আমরা Arunachal Pradesh এর বমডিলা থেকে নিচের দিকে নামছিলাম। আমাদের গন্তব্য ছিল কাজিরাঙ্গা ফরেস্ট। বমডিলা থেকে কাজিরাঙ্গা নামার পথে বেশ অনেকটাই পাহাড়ি পথ কিন্তু অতিক্রম করে নিচের দিকে নামতে হয়। আর দেখতে পাচ্ছ সামনেটা পুরোই ঘোলা। আমি জানি ভিডিওটা খুবই খারাপ একটা কোয়ালিটির ভিডিও, কারণ ভীষণ শেক হচ্ছে। আমি এটা নিজে শুট করিনি, যে ড্রাইভার দাদা ছিলেন ওনাকে দিয়েছিলাম জাস্ট দেখানোর জন্য, কোনোদিন তোমাদের সাথে শেয়ার করব কি রাস্তা দিয়ে আমরা ফিরেছিলাম। জীবন আর মৃত্যু সঙ্গে নিয়ে যে কোনো মুহূর্তে যদি ড্রাইভারের অসাবধানতা হতো তাহলে সোজা খাদে, আর সশরীরে ফিরতে পারতাম না কলকাতায়। আর বুকটার ভেতরে দূর দূর করছিল, বারবারই মনে হচ্ছিল সপরিবারে সশরীরে বাড়ি ফিরতে পারবো তো আদেও। খুবই ভয় করছিল, কারণ সামনের দিকে কিছুই দেখতে পাওয়া যাচ্ছিল না। তোমাদের তো দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই বুঝতেও পারছো। আসলে যতটা অনুভব করেছি আমি, খালি আমি না, আমরা সকলেই যারা গাড়িতে ছিলাম, আমরা 10 জনই বলতে পারো ভয়ে ভয়ে ছিলাম, কারণ এত ভয়ঙ্কর রাস্তা এর আগে কখনোই পাড়ি দিইনি। হ্যাঁ, তবে প্রত্যেকটা পাহাড়ি পথই যেমন বললাম ভয়ঙ্কর তো অবশ্যই, সেরকমই এটা ছিল, তবে একদমই আলাদা রকম। এরকম ফগি ওয়েদার আর পাহাড়ি রাস্তায় পুরোটাই ঘোলাটে, সামনের দিকে কিছুই দেখা যাচ্ছে না। এরকম পাহাড়ি রাস্তায় আগে সেভাবে কখনো যাওয়া হয়নি আমাদের, সেজন্য ভয়টা আরো বেশি লাগছিল। দার্জিলিং কিংবা গ্যাংটক, কালিম্পং এর রাস্তায়ও এরকম ফগি পাওয়া যায়, তবে এতটা বেশি না আর এতটা লং ডিস্টেন্সেরও হয় না। এই রাস্তাটা জানি সেদিন কি আমাদের শেষই হচ্ছিল না। সামনে পুরোটাই সাদা, কিছুই চোখে দেখা যাচ্ছে না, কোথায় খাদ আর কোথায় রাস্তা। খুব ভয়ঙ্কর হয়তো অনেকের কাছেই তোমাদের লাগবে না, কারণ রাস্তা যে ভালো ছিল, কিন্তু সামনে যে কিছু দেখা যাচ্ছিল না, এটাই তো আমাদের ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল।